ভাড়া 10 টাকা আমাদের কমিশন।
টিকিটে লেখা আছে কমিশন, ওই কমিশন বলে 10 টাকা নিয়ে নেন, কিন্তু তা তো না, ডাইরেক্ট
স্যার ওইটা প্রিন্টের টিকিট তো স্যার, এই জন্য ওই জায়গার ই করা যাবে না। মানে আমরা যখন চালান বের করি টোটাল চালান চলে আসে।
ভাই শর্ট করেন, ভাই কথা শর্ট করেন, বের করেন দেখি,
এটা প্রিন্ট দেন তো, টোটাল চালান দেন, টোটাল চালান দেন।
লেখেন যে ঢাকা থেকে মেহেরপুর, মেহেরপুর পর্যন্ত বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া 790, 790, কিন্তু 800 টাকা না, 800 টাকা 10 টাকা বেশি আছে।
এই স্যার, এই জায়গায় আমাদের কম আসে না।
হ্যাঁ বলেন এখন কি ওই যে 800 টাকা তো লেখা আছে, 800 তো আছে, কোথায় কম আছে?
জি জি
আপনি বলেন যে 790 আসবে, দেখেন, হ্যাঁ কি লেখা আছে, কি লেখা আছে বলেন? 800 টাকা লেখা আছে না?
না, 800 টাকা লেখা আছে স্যার, কিন্তু আমরা 10 টাকা করে কমিশন পাই স্যার।
কোথায় লেখা আছে কমিশন আপনার 10 টাকা?
না, মাঝে মাঝে আমরা কম নেই, 50 ডিসকাউন্ট করে 750।
এই দেখেন স্যার, অনেক সময় যারা মাগুরা নামে এদের কিন্তু আমরা কমিশন কম নিচ্ছি স্যার।
ভাই মাগুরের নামে তো, মাগুরের তো আলাদা ভাড়া আছে, আপনি তো কম নেননি, মাগুরের জন্য আলাদা ভাড়া বিআরটিএ ফিক্স করে দিয়েছে, ওই ভাড়াটাই নিতে হবে। এ তো অপরাধ, করতে পারবেন না।
ওরা এখন এই কাজটা করছে, একদম শেষ ডেস্টিনেশনে ভাড়া নির্ধারণ করছে। মাঝখানে যারা মাগুরায় যারা যাবে তাদের আপনার ওই মুজিবনগরে ভাড়া ধরেন।
এদের মাগুরার ভাড়া
মুজিবনগর মেহেরপুরে বেশি
750 টাকা মাগুরা ভাড়া আছে। দেখেন
কোথায় লেখা আছে দেখেন তো, বের করে।
আমাদের কাছে, মাগুরা বেশি পারেন, মুজিবনগর মেহেরপুরে যাত্রী বেশি, মেহেরপুর মুজিবনগর যাত্রী বেশি।
বিআরটিএ তো ভাড়া নির্ধারণ করে দিয়েছে, এর বাইরে তো যেতে পারবেন না,
না স্যার, আমরা সেটা করি
এর বাইরে যাওয়ার সুযোগ নেই।
না। না
লেখেন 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 লেখেন, এটা হচ্ছে
আপনার নাম কি ভাই? মোবাইল নাম্বার বলেন।
0965 842 856।
আপনার নাম, মোবাইল নাম্বারটা উপরে নাম
আর কিছু লাগবে না, হবে রয়্যাল এক্সপ্রেস, এই দুটাই থাকবে। স্টাপলার আছেন আপনার, ওই প্রসিকিউশনের সাথে এটা দিয়ে দেন।
জি জি
রয়্যাল এক্সপ্রেস কি মেহেরপুরের গাড়ি? হ্যাঁ,
মেহেরপুর মুজিবনগর।
মুজিবনগর, ওর সাথে প্রসিকিউশনের সাথে। শুনেন, আপনি অপরাধ স্বীকার করেন, এখন তাহলে অপরাধ সংশোধন করতে হবে।
জি স্যার।
কি করবেন এখন থেকে? 790, 790 নিতে হবে,
ফাইল দেন, আমার ফাইল,
জি স্যার,
নয়তো কত?
আবার এই ফাইলটা দেন, কালো ফাইলটা দেন, যে ফাইলটা
790। কারেকশন করতে হবে তো
এইটা
সফটওয়্যারে কারেকশন করে দিবেন এখন থেকেই।
সফটওয়্যার কিভাবে করবেন?
স্যার কম্পিউটারের কাজ
করেন, এখন করেন,
ওই shows.com একটু আমাদের অফিসে ফোন দিয়ে ওইটা একটু
ওরা পারবে না।
ফোন দেন, এখনই ফোন দেন, ফোন দেন,
কানেক্ট করে নিতে হবে।
আর ঝিনাইদহ কত রাখেন ভাড়া?
ঝিনাইদহ আপনার ওই 790 টাকায় রাখেন।
না না, সব এটা করা যাবে না, সব আমরা জানি, এটা সবই মুজিবনগরের ভাড়া রাখেন,
না, আমরা আপনাদের কাছে মিথ্যে কথা কোনো সময় বলিনি।
ফোন দেওয়া তো লাভ নাই। আপনারা এই তালিকা অনুযায়ী ভাড়া নির্ধারণ করে দেবেন সব।
বাইরে যাওয়ার সুযোগ নেই।
হ্যাঁ,
এখন করছে কি, মানে যে আগে নামবে ওই মুজিবনগরের ভাড়াই ধরছে। হ্যাঁ, লাস্ট স্টপে
মুজিবনগর স্যার, আরো ওখান থেকে 14 কিলো।
কথা শুনেন, বিআরটিএ মানে সরকার, তাই না?
জি স্যার, জি
সরকারকে রিপ্রেজেন্ট করছে বিআরটিএ ভাড়া নির্ধারণ ক্ষেত্রে। অ্যানালাইসিস করেই মূলত ভাড়া নির্ধারণ করা হয়েছে এবং সেখানে বিভিন্ন স্টেক হোল্ডার ছিলেন, তার ভিতরে আপনাদের পক্ষ থেকেও ছিলেন। পরিবহন মালিক সমিতির লোকজন ছিল না?
ছিল
অবশ্যই ছিল।
আমরা তিনজন এক রোডে যাই তো, এটা সবাই 800 টাকা করে।
আরেকবার বলেন, গোল্ডেন লাইন পূর্বাশা, পূর্বাশা।
গোল্ডেন লাইন রোডের পূর্ব আসে, তিন পরিবহনে একই রোডে যায়।
এই জে আর জানা মেহেরপুর জে আর,
যে আর এই জায়গা নেই,
আর পাশাপাশি ওনারা কোথায় সামনে আছেন এই করে?
আমরা স্যার প্রথমে 750-এ
আচ্ছা ঠিক আছে,
পূর্বাশা পাশেই আছে।
সবাই বলছে আমরা 800 করে বেচতেছি সবাই।
ভাই মোবাইল নাম্বারটা বলুন।
পরে আমাদের আবার আমরা কোম্পানি বলছি আমরা তো বেচতে পারবো না।
01965।
আচ্ছা ওই যে তালিকা
01965 42।
পরে আমরা এই নতুন চার্ট আমাদের পাঠাইছে স্যার।
ভাই, নতুন চার্ট তো আপনার কাছেই ছিল, তাই না?
জি জি স্যার,
ওখানে কত লেখা ছিল?
আমার ফাইলটা দেন, আমি একটা কালো ফাইল দিছি না আপনাদের।
আগেতে আমরা
এখন নতুন যেটা করেছে
790 টাকা অন্যায়।
আপনি জেনে শুনে কেন নিয়েছে?
জি স্যার, অন্যায়
এবং মূল্য তালিকাটাও টানাবেন, এটা টানাতে হবে। হ্যাঁ, এটা আইনে বলা আছে।
মূল্য তালিকা টানাননি, এটা আরেকটু মূল্য তালিকা নেই, সেটাও উপর লেখেন। আপনাকে সতর্কতামূলক ভাবে ৫,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো।
এবং আরেকটা জিনিস, ওই যে আগে নামলে ওই পুরো ভাড়া নেবেন না, চুয়াডাঙ্গায় নামলে চুয়াডাঙ্গার ভাড়া নেবেন, ঝিনাইদহ নামলে ঝিনাইদার ভাড়া নেবেন। আপনারা কিন্তু এই কমপ্লেনগুলো আমাদের কাছে আসে, মাগুরায় যাচ্ছে তাকেও আপনারা মুজিবনগরে ভাড়া নিচ্ছেন, এরকম যাতে কমপ্লেন এবার না আসে, ঠিক আছে?
একসাথে রেখে রেখে শুনেন, আমরা পাশে দেখি কারেকশন করেন।
অন্তত এই পরিবহন থেকে যাতে না আসে, আমরা বলে গেলাম। ৫,০০০ টাকা এখনই কারেকশন বন্ধ করে
কারেকশন করলে ভালো, না করলে আরো ভালো। না করলে কেন ভালো?
না বিল্লাল
সিলগালা হবে
আমরা প্যাসেঞ্জারদেরকে এখন জানিয়ে দিব, ঢাকা টু মেহেরপুর ভাড়া বিআরটি নিতে হবে 790।
790, কমপ্লেন করবে।
যদি বেশি নিয়ে থাকে তাহলে অভিযোগ দেন, অভিযোগ দিলে প্রত্যেকটা অভিযোগ এগেনস্টে আপনার জরিমানা হবে।
ঠিক করে নিচে যাত্রী ফেরত।
হ্যাঁ, ঠিক করলে ভালো, না করলে আরো ভালো। এই জন্য আমি বললাম
এবং কমপ্লেন আসবে আমাদের কাছে, আমরা শিওর কমপ্লেন আসবে।
একটা করে কমপ্লেনের এগেনস্টে যদি 10,000 টাকা করে জরিমানা হয়, আপনি নিলেন 10 টাকা, জরিমানা দিলেন কত?
দশজন
10,000। তাহলে অনেক হিউজ লস হবে আপনার। এক্ষুনি কারেকশন করেন আপনার স্বার্থে, আপনার প্রতিষ্ঠানের স্বার্থে। দুইটা, একটা হচ্ছে সুনাম ক্ষুণ্ণ হবে, আবার আর্থিক লস হবে, লাইসেন্সও বাতিল হতে পারে। র্যান্ডম যদি আপনি ভায়োলেট করতে থাকেন আইন,
মোবাইল দেবো?
জরিমানার টাকাটা পরিশোধ করেন, আমরা মোবাইল দিয়ে কি করবো আমি?
তাহলে তো আপনার লাইসেন্স বাতিলের জন্য আমরা লিখবো। কারেকশন করেন, আমরা পাশেরটাতে আছি, পাশে
ওই যে আরেকটা পরিবহন বললো মেহেরপুরে নি, চলেন।
কি হয়েছে এটা?
টাকা খাবো না।
2 তারিখ আছে।
10।